নমস্কার বন্ধুরা, 1985 সাল থেকে 2025 সালের মধ্যে যদি কোনো দলিল নষ্ট হয়ে যায় বা হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে, তাহলে আপনারা কিভাবে বের করবেন আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, কেননা দলিল বের করতে হলে আপনাদেরকে দুটো ওয়েবসাইটে যেতে হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
প্রথমে চলে আসবেন wbregistration.gov.in। এখানে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, ই সার্ভিস একটা অপশান দেখা পাবেন। এই ই সার্ভিসের নিচে দেখবেন legacy deed ভেরিফিকেশান, এখানে ক্লিক করে দেবেন। এরপর legacy deed ভেরিফিকেশান দেখবে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম উপরে প্রথম যে অপশানটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। এরপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম লিখবেন, লাস্ট নেম লিখবেন এবং কত সালে আপনার দলিলটা রেজিস্টার হয়েছিল সেই সালটা এখানে বসিয়ে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেওয়া সিকিউরিটি কোডটি এখানে টাইপ করে এই ডিসপ্লে অপশানে ক্লিক করে দেবেন। তো আপনাদের দেখার জন্য এখানে আমি ফার্স্ট নেম লিখলাম, লাস্ট নেম এবং ইয়ার 2000 সাল, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব সাউথ 24 পরগনা, সিকিউরিটি কোডটা এখানে টাইপ করে দেবো, দিয়ে ডিসপ্লেতে ক্লিক করার পর এখানে দেখবেন এই সাউথ 24 পরগনা এই একই নামে যদি did details চলে এসছে, তো এখানে ডিড নম্বর, এই ডিড নম্বরের লাস্ট 5টা সংখ্যা আপনাকে লিখে রাখতে হবে বা কপি করে নিতে হবে। নেওয়ার পর এরপরে চলে আসতে হবে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে গিয়ে আপনার এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে দিয়ে ক্যাপচার কোড বসিয়ে সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন।
দেওয়ার পর আপনার রেজিস্টার মোবাইল বা ইমেল আইডি যেটা দেওয়া থাকবে তাতে ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর চলে আসবেন সার্ভিস। সার্ভিসে ক্লিক করার পর এই সার্চে লিখবেন deed, certify copy of register deed, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একদম নিচে চলে আসবেন অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টে ক্লিক করার পর certify copy of register deed এখানে ক্লিক করে দেবেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে চলে যাবেন। দেওয়ার পর আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, যে পাঁচটা ডিডের যে পাঁচটা সংখ্যা এ হয়েছিল সেটা এখানে কপি করে বসিয়ে দেবেন। এরপর আপনার যে ব্লকে সেইটা সিলেক্ট করে নেবেন, সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। এরপর ইয়ার অফ রেজিস্ট্রেশন, যে সালে রেজিস্ট্রেশনটা সেই সালটা এখানে বসিয়ে দেবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর যে ব্যক্তি আবেদন করছেন তার first name, middle name, last name বসিয়ে দেবেন। দিয়ে mobile number, email ID, applicant address এবং আবেদনকারী যে আবেদন করছে তার অ্যাড্রেসটা এখানে ফিল করে দেবেন। দিয়ে ভ্যালিডে ক্লিক করে দেবেন। ভ্যালিডে ক্লিক করার পর এখানে প্রিভিউ অপশান আসবে, প্রিভিউতে ক্লিক করে দেবেন। প্রিভিউতে ক্লিক করার পর আপনার কাছে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার চলে আসবে, এটাকে ডাউনলোড করে রেখে দেবেন। এবং এরপর আপনার ওটাকে ক্লোজ করে এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর পেমেন্ট কনফার্মেশন পেজ, এবার আপনাকে payment reference number, service name, AIN number সব চলে আসবে, যে ডিপোজিটার নেম, ডিপোজিটার অ্যাড্রেস, হ্যাঁ, ইমেল। এবার আপনার দলিলের জন্য আপনাকে 48 টাকা পে করতে হবে। তো সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট গেটওয়েতে চলে যাবেন, এখানে টিক চিহ্ন মারবেন, প্রথম কন্ডিশন এগ্রি, কন্ডিশন এগ্রিতে ক্লিক করে দেবেন। আমার অলরেডি পে করা আছে তাই আমি পে করছি না। আমরা এখানে পে করে দেওয়ার পর আপনাকে certify copy of register deed, এখানে এআইএন নম্বর চলে আসবে, আপনি যে তারিখে অ্যাপ্লিকেশন করেছেন সেই তারিখটা চলে আসবে, অ্যাপ্রুভ চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন আপনার দলিল, যতগুলো পেয়ে যাবে সবগুলো এখানটায় এই পিডিএফ এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন।